শর্মিন্দে।
মানে লজ্জাবতী।
লজ্জাবতী, আর একটু ভালো করে।
মানে যে লজ্জা পাই।
শর্মিন্দে, শর্মিন্দে।
মানে লজ্জাবতী তো।
লজ্জাবতী হলে তো বেটি ছেলে। হ্যাঁ, হ্যালো,
শর্মিন্দা মানে।
আসসালামু আলাইকুম। চাঁপাইগিরির আর একটা লয়া কড় করে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমি পেয়ে গেছি আমার ঘে একটা ছোট ভাইকে। ছোট ভাইয়ের সাথে আগে একটু পরিচয় হয়ে এলি। ছোট ভাইয়ের নামটা কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। ছোট ভাই কোনঠে পড়ে হে?
এখন পড়ালেখা শেষ হয়ে গেছে, মানে এসএসসি পরীক্ষা দিয়েছি।
এসএসসি পরীক্ষা দিয়ে পড়ালা শেষ।
না, মানে স্কুল পাস করেছে, এখনো কোনো কলেজে নেই।
ও আচ্ছা, স্কুল পাস করে। আর যাক, তাহলে চাঁপাইগিরির নিয়ম কি জানা আছে নাকি ফের কইতে হবে?
হ্যাঁ মোটামুটি জানি, তারপর বলেন।
আর একবার কইতে হবে। এখানে সিস্টেমটা হলো তিনটা হারা আঞ্চলিক শব্দ ধরবো, তিনটা আঞ্চলিক শব্দের সঠিক অর্থটা কইতে হবে। যেরকম হলো কি হঠাৎ, আচমকা। আচমকা মানে হলো কি হঠাৎ। এবার আচমকা দিয়ে সুন্দর করে একটা ফের বাক্য কইতে হবে। আচমকা ফের তুই কোনখান থেকে চলে আলি রে ভাই? যাই হোক, বুঝা গেছে?
জি।
হ্যাঁ, তাহলে ফাইসাল দৌড়ে চলে আসো না জি। এবার এখান থেকে যে কোনো একটা চুট আপনি তুলে নেন, দেখা যাবে না ফের।
হ্যাঁ,
দেখা যাক আমার ঘে আব্দুর রহমান ভাই কতখানি উত্তর দিতে পারে। এক নম্বর শব্দ আব্দুর রহমান ভাই লাগে আইলা বাইলা মানে কি?
এলোমেলো।
ওরে বাপরে, ফাটিয়ে ফেলে দিলে আছে প্রথমে একেবারে। আইলা বেলা দিয়ে এখন একটা বাক্য কইতে হবে।
ঘরখান এলোমেলো কেন কেন করতেছিস রে?
ও গে মা গে রে, কার ঘর জি?
আমার ঘর।
তো আপনার ঘরটা আপনি আইলা বেলা করেছেন, ছোট বোন আইলা বেলা করে হলো।
আর ছোট বোন আছে। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে সুন্দর হয়েছে উত্তরটা। এবার এখন দু নাম্বারটাতে একবারই সহজ, এটা হান্ড্রেড পার্সেন্ট হার কাছে মনে উত্তর দিতে পারবে। ভাটিবেলা।
মানে বিকেল।
আমি জানতুম যে এটা এক সেকেন্ডও সময় নেবে না কয়। ভাটিবেলা দিয়ে একটা বাক্য কইতে হবে।
ভাটি বেলা এখানে এসে দেখি চাপাইগিরির শুটিং চলছে, আমাকে সাথে নিয়ে নিল।
ও গে মা গে রে, একবারে যে সুন্দর করে মিলিয়ে দিলে জি, এই যে ভালো গীত টিত গেল সুন্দর করে মিলিয়ে দিতে পারবে। আর যে তিন নাম্বার শব্দ যেটা, এটাও পারবে। এটা যে মেলা গেল সোজা সোজা পড়ে ওর ভাগ্যে জি, কি ব্যাপার, ওর ভাগ্যটাই ভালো। তিন নাম্বার রেডি লাগে? রেডি?
জি রেডি।
গা।
মানে শরীর।
ও একেবারে ফাটিয়ে ফেলে দিলে। তাহলে এখন গা দিয়ে একটা সুন্দর করে শব্দ উত্তর বাক্য কইতে হবে।
এই গরমে গা খানটা ঘেমেছে।
ওরে বাপরে, তাহলে কি হবে না একটা? ও মাশাআল্লাহ, এবার তো তিনটা পারলে হে, তিনটা পারলে তো ভাই হুলস্থুল পর্বতে চলে যেতে পারবেন আপনি।
হ্যাঁ, শরীর।
এবার হুলস্থুল পর্বতে আপনাকে উত্তর দিতে হবে পাঁচ সেকেন্ডের মধ্যে। রেডি?
রেডি।
এটাও সোজা, হুলস্থুল পর্বেরটাও সোজা পড়ে গেছে ওর ভাগ্যে। আর যাক, তারপরে দেখা যাক। শর্মিন্দে।
মানে লজ্জাবতী।
লজ্জাবতী, আর একটু ভালো করে।
মানে যে লজ্জা পাই।
শর্মিন্দে, শর্মিন্দে।
মানে লজ্জাবতী তো।
লজ্জাবতী হলে তো বেটি ছেলে। হ্যাঁ হ্যালো,
শর্মিন্দা মানে লজ্জাবান এরকম কিছু।
লজ্জাবান লাওয়া যাবে, কোনো সমস্যা নাই। শর্মিন্দা মানে হলো যে আসলে লাজুক কহে যেটাকে, তো এটা বেটি ছেলের খুব হারা কহে, তুই এত শর্মিন্দা কেন রে, তোর মামা এসে তোর বয়স একটু পাশে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, আব্দুর রহমান কিন্তু হুলস্থুল পর্বের উত্তর দিতেও সুন্দর করে পেরে নিলে। এবার আব্দুর রহমান হার এক পক্ষ থেকে কিন্তু একটা টি শার্ট নিয়ে। ফাইসাল, তুমি কি রেডি আছো? সাইজ সমস্যা নাই, সাইজ ফের যদি না হয় আমরা সাইজ চেঞ্জ করে দিব। এখানটা, এই এখানটা, এখানটা একটা তালি হবে কিন্তু। আব্দুর রহমান কিন্তু সুন্দর করে একটা টি শার্ট জিতেই নিলে হারকে কাছ থেকে। তো আব্দুর রহমান, অনুভূতিটা কেমন লাগছে এখন?
অনেক ভালো।
আর হারকে চাঁপাইয়ের নবাব, হারকে চাঁপাই নবাবগঞ্জের যে ভাষা দিয়ে হারাটা শুরু করেছি, এটা আসলে কেমন লাগবে বলে মনে হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। আমাদের সংস্কৃতি মানে রুচিশীলভাবে তুলে ধরার মতো মানুষের অভাব, তো আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা, নিজস্ব মানুষ দিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ুক এই কামনা ব্যক্ত করছি চাঁপাইগিরির কাছে।
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব। সবাইকে মেলায় মেলায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।